সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই খুবই ভালো আছেন। সো আপনাদের মাঝে উপস্থিত হলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সো এই ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে একটা প্রজেক্ট শেয়ার করব। প্রজেক্টটার নাম হচ্ছে গিয়ে মনবিক্স, ঠিক আছে? প্রজেক্টটা হচ্ছে গিয়ে বাইন্যান্সের নিজস্ব একটা প্রজেক্ট। তো ইদানিং অনেক ধরনের মাইনিং প্রজেক্ট আসতেছে, তো এর দেখা দেখি মনে হয় বাইন্যান্সও ভাবতেছে যে আমরাও আমাদের নিজস্ব একটা প্রজেক্ট লঞ্চ করি। তো তারা এটা ভেবে তারা মূলত এই মনবিক্স প্রজেক্টটা শেয়ার করেছে এবং কি দেখেন এখানে বাইন্যান্সের ছবি দেওয়া আছে এবং পাশে লেখা আছে মনবিক্স, ঠিক আছে? আর আপনারা যদি এদিকে আসেন, তাদের অফিসিয়ালি বাইন্যান্সের অফিসিয়ালি টুইটার পেজ থেকে এই পোস্টটা পাওয়া গেছে যে এটা তাদের নিজস্ব একটা প্রজেক্ট। আর এবং কি এদের কাস্টমার যে সাপোর্ট আছে ওইখানে গিয়েও এটা জিজ্ঞেস করা হয়েছিল যেটা কি তাদের নিজস্ব প্রজেক্ট নাকি এটা একটা স্ক্যাম প্রজেক্ট। তো তারা এখান থেকে বলেছে যে না, এটা কোনো স্ক্যাম প্রজেক্ট না, এটা তাদের নিজস্ব প্রজেক্ট। তো বুঝতেই পারছেন যে এটা বাইন্যান্সের নিজস্ব একটা প্রজেক্ট, আর বাইন্যান্সের প্রজেক্ট সেহেতু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন যে এইখান থেকে আপনারা পেমেন্ট পাবেন আর প্রফিটও মোটামুটি অনেক ভালো করতে পারবেন। তো আশা করি এখান থেকে সকলেরই একশো থেকে দুইশো ডলার প্রফিট হবে। আর এটা কিন্তু বাইন্যান্সের নিজস্ব একটা প্রজেক্ট, এটা কেউ মিস দেবেন না। যারা যারা টেলিগ্রামে কাজ করেন অবশ্যই সকলেই জয়েন করবেন। এয়ারড্রপ এখান থেকে পেমেন্ট পাবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো জয়েন করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো যাওয়ার পর ওইখানে আপনারা অফার লিঙ্ক নামে একটা লিঙ্ক পেয়ে যাবেন। তো ওই লিঙ্কে ক্লিক দিবেন, তারপর আপনাকে রিডাইরেক্ট করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের পোস্টে নিয়ে আসবে। তো এটা আপাতত আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেই নাই, তো আমি ভিডিওটা আপলোড দেওয়ার আগে আগে আমি এটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো। আর আপনারা যারা যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তো অবশ্যই জয়েন করবেন। ভিডিও তো দেই, যেটা বড় আপডেট, কোনো প্রজেক্টের বিষয়ে আমরা যখন আপডেট দিই বড় আপডেটগুলো আমরা ভিডিও আকারে দিই, আর ছোটখাটো আপডেট সবসময় আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থেকে আপনারা আপডেটগুলো ফলো করবেন। প্রজেক্টে শুধু কাজ করবেন এমনটা না, আপডেটগুলো ফলো করতে হবে। তো অনেকেই ডেসক্রিপশন বক্সটা চেনে না, আপনাদের একটু চেনাই। আমি আপনি একটু ডেসক্রিপশন বক্স বের করবেন কিভাবে এটা একটু দেখিয়ে দেই। তো এই যে ভিডিওটা দেখবেন, ঠিক আছে, এই ভিডিওটার নিচে দেখতে পাবেন যে মোর নামে একটা অপশন আছে, এখানে আমি মার্ক করে দেখিয়ে দিয়েছি। দেখেন এই মোর অপশনে আপনারা একবার ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার কি করবেন, আবারও মোর অপশনে ক্লিক দিবেন, ঠিক আছে। তো এখানে স্ক্রিনশটটা ফলো করেন, মোর অপশনে ক্লিক দিলে দেখতে পারবেন যে এইখানে সমস্ত ধরনের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এইখানে দেখেন আমি এখানে offer link, sorry offer link, তারপর টেলিগ্রাম চ্যানেল, তারপর Telegram group, আরো বিভিন্ন ধরনের লিঙ্ক দিয়েছি। তো আপনার কি করবেন, অফার লিঙ্কে ক্লিক দিবেন। তো এটা আমার আগে একটা ভিডিও পোস্ট করা, তো আপনার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক দিয়ে অফার লিঙ্কে ক্লিক দিবেন, তার টেলিগ্রাম চ্যানেলে পোস্টে নিয়ে আসবে আমাদের এই পোস্ট, ঠিক আছে। তো তারপর আপনার ঠিক এখানে এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো জয়েন করার জন্য এখানে আপনারা আপনাদের হয়তো প্রথমেই বলে দিই, আপনাদের হয়তো ভিপিএনও লাগতে পারে, কারণ এটা এত পরিমাণে লোক এখানে মানে জয়েন করছে, অতটাও পরিমাণে ভাইরাল হয় না এই অফারটা, অতটাও ভাইরাল না। তবে অনেক লোক জয়েন করার কারণে এটা আর কি একটু সার্ভার স্লো হয়ে গেছে, যে কারণে সার্ভারটা ঠিক মতো কাজ করতেছে না। তো এখানে হয়তো একটা ভিপিএন ডাউনলোড করা লাগতে পারে। তো আমি প্রথমে দেখাবো যে আপনারা এমনিতে নর্মাল ভাবে কিভাবে জয়েন করবেন। তারপর যদিও বোর্ডটা চলতেছে না, মাঝে মধ্যে একটু সার্ভার সমস্যা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা যদি ভিপিএনটা অন করে নেন তাই কোনো সমস্যা দেখা যাবে না, একদম ক্লিয়ার ভাবে চলবে। তো আমি প্রথমে সাধারণভাবে দেখাবো। তো সাধারণভাবে যদি আপনার জয়েন করতে অসুবিধা হয় তাহলে আপনার ভিপিএন ইউজ করবেন। তো ভিপিএন কিভাবে ইউজ করবেন ওটা আমি এই ভিডিওতেই দেখিয়ে দেবো, অসুবিধা নেই। তো জয়েন করার জন্য আপনি কি করবেন, জয়েন লিঙ্কে ক্লিক দিবেন, ঠিক আছে। তো জয়েন লিঙ্কে ক্লিক দেওয়ার পর বোর্ডটা ওপেন হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কতটা স্লো, এটা মানে হচ্ছে না, ঠিক আছে। তো এরকম যদি হয় আপনারা কি করবেন, এই যে উপরে দেখতে পারবেন যে থ্রি ডট, যখন দেখবেন অনেকক্ষণ ধরে এরকম আছে আর কি, মানে এটা ফুল হচ্ছে না, এটা এখান থেকে এইদিকে যাচ্ছে না, তো সেক্ষেত্রে আপনার এই যে উপরে দেখেন, উপরে এই যে থ্রি ডটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে গিয়ে যে রিলোড পেজ অপশনটা পেয়ে যাবেন, এই রিলোড পেজে ক্লিক দিবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে সার্ভারটা স্লো, এই কারণে এই যে নট মানে এটা আমাদের ফেল হয়ে গেছে। তো আমরা রিলোড পেজে ক্লিক দেবো একবার। তো এইভাবে বারবার রিলোড দিবেন, বারবার রিলোড দিবেন, তারপরেও যদি না হয়, অবশ্যই এইভাবে হয়ে যেতে পারে। আর যদি না হয় একটাই সলিউশন, সেটা হচ্ছে গিয়ে আপনাদের ফোনে যদি ভিপিএন থাকে তাহলে সেটা অন করে নেবেন, আর যদি কোনো ভিপিএন না থাকে তাহলে আপনি কি করবেন, ওয়ান ওয়ান ভিপিএন একটা ডাউনলোড করে নেবেন। এই যে ভিপিএন লিঙ্ক এখানে দিয়ে দিয়েছি, দেখেন এখানে হচ্ছে গিয়ে ক্লিক here অপশনটা আছে, তো আপনার এইখানে ক্লিক দিবেন, ঠিক আছে। ক্লিক হেয়ারে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে ওপেন, এই অপশনটাতে আপনার ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ভিপিএন আসবে। তো এটাকে ইনস্টল করতে বলবে, তো এখানে ইনস্টল বাটন পেয়ে যাবেন, ওইখান থেকে আপনার ইনস্টল করে নেবেন। তো আমি এটা অলরেডি ইনস্টল করে রেখেছি যাতে ভিডিওটা অনেক বড় না হয়। তো আমি এটাকে ওপেন বাটনে ক্লিক দিয়ে আমি ওপেন করে নেব। তো আপনারা এইভাবে ইনস্টল করে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, এই যে নেক্সটে ক্লিক দেবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক দেওয়ার পর আপনাদের মাঝে আবারও এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে অ্যাকসেপ্টে ক্লিক দিবেন।
ক্লিক দেওয়ার পর এখানে একটা পারমিশন চাবে, তো আপনার অ্যালাউ নোটিফিকেশন, তো এখানে ক্লিক দিয়ে আপনার এই পারমিশনটা দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়ার পর আপনাদের মাঝে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে ভিপিএনটা অন করবেন। অন করবেন কিভাবে? অন করার জন্য আপনারা কি করবেন, এই যে এই জায়গায় ক্লিক দিবেন, তাহলে এটা অন হয়ে যাবে। আমরা একটু ক্লিক দেব। তো দেখতে পাচ্ছেন যে এখানে কানেক্টিং দেখাইছিল, এখন হচ্ছে কানেক্টিং মানে এটা আমাদের কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট যখন হয়ে যাবে তখন আপনার উপরে দেখতে পারবেন চাবির মতো একটা অপশন শো করবে, মানে এটা আমাদের কানেক্ট হয়ে গেছে। যখনই দেখবেন যে চাবির মতো অপশন উপরে শো করছে তখন মনে করবেন যে এটা কানেক্ট হয়ে গেছে। তো কানেক্ট হয়ে যাওয়ার পর আপনার আবারও টেলিগ্রামে এসে এই জয়েন লিঙ্কে আপনার ক্লিক দিবেন, ক্লিক দিয়ে বোর্ডটা ওপেন হবে। দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু আমাদের সুন্দরভাবে বোর্ডটা ওপেন হয়ে গেল। প্রথমে কিন্তু সার্ভার এরর বা এরকম কিছু দেখাচ্ছিল, কিন্তু ভিপিএন অন করলে এরকম দেখায় না। তো তারপর আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের একশোটা পয়েন্ট দেওয়া হবে এবং কি নিচে কন্টিনিউ নামে অপশন আছে, তো এই অপশনে আপনার ক্লিক দিবেন। তো আপনারা শুরুতে জয়েন করলে একশোটা কয়েন পেয়ে যাবেন। তো তারপর আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে, আর এখানে আপনাদের কয়েনগুলো শো করবে। আর এখানে মূলত আপনাদের কয়েন কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো কয়েন কালেক্ট করার জন্য আপনাকে কি করতে হবে, কি করতে হবে এখানে হচ্ছে গিয়ে আপনাদের গেম প্লে করতে হবে, ঠিক আছে। গেম প্লে করে আপনারা এই কয়েনটা আর্নিং করতে পারবেন, যে কয়েনটা আমার পাঁচ হাজার দুইশো তেত্রিশটা কয়েন আছে। আর এখানে গেম প্লে করার কিছু লিমিট আছে, আপনার ইচ্ছা করলে যত ইচ্ছা তত আপনার গেম প্লে করতে পারবেন না। এখানে দেখেন আমার লিমিট হচ্ছে গিয়ে ছয়টা আমি গেম প্লে করতে পারবো, তার মধ্যে আমি একটা গেম প্লেও এখানে করি নাই। আমার ছয়টার মধ্যে ছয়টা গেম প্লেই এখানে আছে আর কি। তো গেম প্লে করার জন্য আপনারা কি করবেন, এই যে এখানে প্লে গেম, আপনারা হচ্ছে গিয়ে এখানে ক্লিক দিবেন আর গেমটা প্লে করবেন কিভাবে এটাও আমি দেখিয়ে দেবো, অসুবিধা নেই। তো তারপর একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর ঠিক আপনার মাঝে এরকম গেম চালু হয়ে যাবে। তো আপনাদের কি করতে হবে, এই যে এই জিনিসটা দেখেন এটা কিন্তু ঘুরতেছে, তো এটা দেখবেন যে এগুলো দিয়ে যে এগুলো তুলতে হবে, এগুলো তো যত বেশি বড় তুলবেন তত বেশি আপনারা এখানে পয়েন্ট পাবেন, আর পয়েন্টটা এখানে অ্যাড হবে। আর এখানে গিফট বক্সে আপনার একটু বেশি কয়েন পাবেন, এগুলো যত বড় হবে তত আপনার বেশি কয়েন পাবেন। তো আমি একবার ডিসপ্লেটা ক্লিক করব, ডিসপ্লেটা ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক এই হুকটা ছিটে যাবে এবং কি ওর সামনে যা থাকবে সেটাই তুলে আনবে। তো দেখেন এই যে এভাবে তুলে আনতেছে, আর দেখেন এখানে আমার কিন্তু কয়েন বাড়তেছে, এখানে আমার পাঁচটা কয়েন। তো এইভাবে আমি যদি আবার এইভাবে ক্লিক দেই, যেহেতু ভিডিও করতেছি আমি এই জন্য বেশি কয়েন কালেক্ট করতে পারতেছি না।
তো দেখেন আমরা কিন্তু ছয়টা কিন্তু আমাদের গেম প্লে করার কার্ড ধরতে পারেন, কার্ড আমি এটা কার্ডে বলবো, তো সেটা কিন্তু ছিল, তার মধ্যে একটা আমরা গেম প্লে করে শেষ করলাম। আর বাকি দেখেন এখানে পাঁচটা কার্ড আছে, ঠিক আছে। এখানে একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে পাঁচটা কার্ড। আর আপনারা এখান থেকে যদি আরো গেম প্লে করতে চান তাহলে এই যে গেম প্লের উপরে ক্লিক দেবেন, এই যে প্লে এগেইন এখানে ক্লিক দিয়ে, আর যদি ব্যাক করতে চান তাহলে আপনারা এই যে এখানে ক্লিক দিলে আপনারা ব্যাক করে নিতে পারবেন। তো আমরা আরেকটা গেম প্লে করব। দেখতে পাচ্ছেন যে এইভাবে গেম প্লে করে করে গেম প্লে করে করে এই যে এগুলোকে তুলবেন। আর এগুলোতে একটু বড় বড় গুলো তোলার চেষ্টা করবেন, তাহলে ওগুলোতে কয়েন বেশি দেয়। আর হচ্ছে এই কালো কালো গুলো, ওগুলো একটু ওজন বেশি আর ওগুলো কয়েন কমও দেয়, ওজন বেশির জন্য এগুলো তুলতে সময় বেশি লাগে। আর এখানে মূলত আপনাকে এক মিনিটের মতো সময় দেওয়া হয়, তার মধ্যে আপনার যতগুলো ইয়ে তুলতে পারবেন তো তত বেশি কয়েন আপনারা কালেক্ট করতে পারবেন। তো আমার আর বেশিক্ষণ নাই, তো আশা করি গিফট বক্সটা উঠবে। হ্যাঁ উঠে গেছে। তো দেখতে পাচ্ছেন যে আমি প্রায় দুইশো পনেরোটা কয়েন এখানে কালেক্ট করেছি। তো আমার এখানে দেখেন আরো চারটা গেম প্লে আমি করতে পারবো, কিন্তু আমি এখন আর গেম প্লে করবো না যেহেতু ভিডিও বানাচ্ছি। তো ব্যাক করার জন্য আমরা কি করব, সিম্পলি যে এই জায়গায় ক্লিক দেবো, তাহলে এটা এই জায়গায় ক্লিক দিয়ে আমরা ব্যাক করতে পারবো, ঠিক আছে। তো এখানে আমাদের কয়েনটা কিন্তু বেড়ে গেছে। আর এখানে আরেকটা জিনিস দেখেন, সেটা হচ্ছে এখানে আমরা আরো চারটা গেম প্লে করতে পারবো। ছয়টা গেম প্লে করতে দেয়, কিন্তু আমরা দুইটা খরচা করে ফেলেছি, ঠিক আছে। দুইটা গেম প্লে যেহেতু করছি, যেন দুইটা খরচা হয়েছে। এবং এখানে দেখেন যে এখানে সময় উঠতেছে, মানে ষাট ঘন্টা তেরো মিনিট পর এটা অটোমেটিক রিফ্রেশ হয়ে এটা আবার ছয়টা হয়ে যাবে, পরে আমরা আবার গেম প্লে করতে পারবো। আপনার একটু ভালোভাবে বোঝাই যে এখানে দেখেন আমরা দুইটা গেম কিন্তু খরচা করে ফেলছি এখান থেকে। পরে এখানে যখন জিরো হয়ে যাবে তখন কিন্তু আমরা গেম প্লে করতে পারবো না, কিন্তু এখানে যখন সময়টা শেষ হয়ে যাবে এই ছয় ঘন্টা, ও সরি ছয় মিনিট, আমি কি বলি না বলি, ছয় মিনিট পর কিন্তু আমাদের এটা রিফ্রেশ করে দিয়ে আবারও আমাদের আরো কিছু গেম প্লে করার জন্য কার্ড দিবে, ঠিক আছে। তখন আমরা আবার গেম প্লে করতে পারবো। তো এটাই। আর আপনার যদি এখানে টাস্ক অপশনে আসেন তাহলে এখানে কয়েকটা টাস্ক পেয়ে যাবেন। এখানে ক্লিক যদি দেই, তো দেওয়ার পর এখানে কয়েকটা টাস্ক ছিল, এগুলো আমি কমপ্লিট করে ফেলছি। একটা হচ্ছে গিয়ে ডেইলি চেকিং, যেটা আমরা শুরুতে একশোটা কয়েন পেলাম। আর তারপরে এখানে টিজি স্টোরি, এখানে স্টোরি পোস্ট করলে আপনারা কিছু কয়েন পেয়ে যাবেন। তাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন দিলে কিছু কয়েন পেয়ে যাবেন এবং তার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কিছু কয়েন পেয়ে যাবেন। তো এটা কিভাবে করতে হয় এটা আশা করি সকলেই জানেন।
তো এতটুকুই, আপনারা এইভাবে কয়েনগুলো কালেক্ট করতে থাকেন। আর পরবর্তী আপডেট আমি দেব। আর পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আর ইউটিউব চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে আপনার এইভাবে গেম প্লে করে কয়েনটা আর্নিং করতে পারবেন। আর এবার বলি যে আপনার ভিপিএনটা অফ করবেন কিভাবে। অবশ্যই আপনাদের যখন এখান থেকে গেম খেলা হয়ে যাবে তো তখন অবশ্যই ভিপিএন অফ করবেন। ভিপিএন সবসময় অন করে রাখবেন না, কারণ এটা ফোনের চার্জ খায়, ঠিক আছে? তো এটাকে সবসময় অন করে না রাখাই ভালো। আপনারা যখনই এই বোর্ডটাতে আসবেন, আসার আগে অন করবেন এবং কি এই বোর্ডটা থেকে যখন গেম প্লে করে বের হয়ে যাবেন তখন এই ভিপিএনটাকে আবার অফ করে দেবেন, ঠিক আছে? তো এটাকে সবসময় অন করে রাখার কোনো প্রয়োজন নেই। তো অফ করার জন্য আপনারা কয়েকটা ওয়েতে অফ করতে পারেন, কয়েকটা সিস্টেম আছে যে সিস্টেমে আপনারা অফ করতে পারেন। প্রথম সিস্টেম হচ্ছে গিয়ে নোটিফিকেশন বারটা এইভাবে টান দিবেন, টান দেওয়ার পর এখানে আমি মার্ক করতে পারবো না, এই যে এখানে দেখেন যে এই যে ওয়ান ওয়ান এখানে ভিপিএন এর যে নোটিশটা এসেছে সবার নিচের দিকে, এখানে ডান সাইডে একটা তীর চিহ্ন মতো আছে, এখানে আমি ক্লিক দেবো। ক্লিক দিলে দেখেন এখানে বাম সাইডের নিচে স্টপ লেখা আছে। আমি একটা স্ক্রিনশট তুলি, তাহলে আপনাদের বোঝাতে সুবিধা হবে। তো স্ক্রিনশট দিয়ে আপনাদের মার্ক করে দেখিয়ে দেবো, এক মিনিট। এই যে দেখেন নোটিফিকেশন বারে যাওয়ার পর আপনারা এই তীর চিহ্নটা একটু ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে গিয়ে এখানে দেখেন যে স্টপ, ও সরি আমি কি বলি না বলি, তো ওই তীর চিহ্ন না, এই যে এখানে একটা তীর চিহ্ন মতো থাকবে, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন স্টপ লেখা আছে, দেখেন এখানে যে স্টপ, তো আপনার এখানে ক্লিক দিলে এটা স্টপ হয়ে যাবে। তো আমি একবার স্টপ করি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমি একবার যাই টেলিগ্রামে, যাওয়ার পর আমি দেখাই, এই যে আমি তীর চিহ্নতে ক্লিক দিলাম, তারপর স্টপে ক্লিক দিলাম। দেখেন ভিপিএনটা কিন্তু আমাদের বন্ধ হয়ে গেছে। এবং কি এই নোটিফিকেশন বারটা যদি আপনারা চেক করেন, এখানে কিন্তু ভিপিএন এর অপশনটা নাই। তো আশা করি বুঝে গেছেন যে ভিপিএন কিভাবে অফ করবেন। আর আর আপনার অন করবেন কিভাবে এটাও দেখিয়ে দিই। অন করার জন্য আপনার কি করবেন, ওয়ান ওয়ান ভিপিএন যেটা আছে না, এটা অ্যাপটার মধ্যে যাবেন, যেটা আমরা ইনস্টল করেছি শুরুতেই। তো এখানে যাওয়ার পর এই যে সেম প্রসেস, এইখানে ক্লিক দিয়ে আপনারা অন করে নেবেন। এই ক্লিক দিবেন, এই যে অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবার চাইলে এখানে ক্লিক দিয়েও আপনারা অফ করে দিতে পারেন, দেখছেন। তো এখান থেকেও অফ করার জন্য আপনারা কি করবেন, এখান থেকে যদি অফ করতে চান তাহলে এখানে ক্লিক দিবেন, ঠিক আছে, ক্লিক দেওয়ার পর সম্ভবত এটা, এটাতে ক্লিক দেবেন, তাহলে এটা অফ হয়ে যাবে, শেষ। তো এইভাবে আপনার ভিপিএনটা অন অফ করে এই গেমটা প্লে করবেন। আর এখানে একটা কথা বলে দিই, এখানে যদি আপনার ভিপিএন অন করে এখানে ঢোকেন, তারপর ভিপিএন অফ করে দিলেও অসুবিধা নেই, শুধু এখানে এই বোর্ডটাতে ঢুকতে ভিপিএন লাগে। তো আশা করি সকলে বুঝে গেছেন। সো এটাই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।